এসো বন্ধুরা, আজ আমরা শিখব ছবি দেখে বাংলা স্বরবর্ণ। স্বরে অ, স্বরে অতে অজগর। অয় অজগর আসছে তেড়ে। স্বরে আ, স্বরে আতে আম। স্বরে আতে আমটি আমি খাবো পেড়ে। হ্রস্ব ই, হ্রস্ব ইতে ইঁদুর। হ্রস্ব ইতে ইঁদুর মশাই গর্তে থাকে। দীর্ঘ ঈ, দীর্ঘ ঈতে ঈগল পাখি। ঈগল পাখি পাছে ধরে। হ্রস্ব উ, হ্রস্ব উতে উড়োজাহাজ। উড়োজাহাজ আকাশে ওড়ে। দীর্ঘ ঊ, দীর্ঘ ঊতে ঊষা। দীর্ঘ ঊতে ঊষা ওঠে পূব আকাশে। ঋ, ঋতে ঋতু। ষড়ঋতুর বাংলাদেশ। এ, এতে একতা। একতাই হলো বল। ঐ, ঐতে ঐরাবত। ঐতে ঐরাবতটি বেশ বড়। ও, ওতে ওল। ওতে ওল খেও না, ধরবে গলা। ঔ, ঔতে ঔষধ। ঔষধ খেতে মিছে বলা।